সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chadrachud এর বাড়ির গণেশ পুজোয় প্রধানমন্ত্রী Narendra Modi র উপস্থিত হওয়া এবং সস্ত্রীক প্রধান বিচারপতির মাঝে দাঁড়িয়ে আরতি করার ঘটনা নিয়ে তোলপাড় সারা দেশ। মাঝে দাঁড়িয়ে আরতি করছেন মোদী, এক পাশে জোড়হস্ত প্রধান বিচারপতি চন্দ্রচূড়, অন্যদিকে তাঁর স্ত্রী ঘণ্টা বাজাচ্ছেন। আইনজীবী মহল তো বটেই, রাজনৈতিক বিভিন্ন শিবির থেকেও প্রশ্ন ওঠা শুরু হয়েছে। কেন্দ্রে ক্ষমতাসীন সরকারের সঙ্গে বিচার বিভাগের এমন নৈকট্য বা প্রকাশ্য ঘনিষ্ঠতা প্রদর্শন কতটা নীতিসঙ্গত? এই আবহেই সুপ্রিম কোর্টের এক প্রাক্তন বিচারপতি জানালেন, এই দৃশ্য দেখে তিনি স্তম্ভিত। অশোক কুমার গঙ্গোপাধ্যায়ের স্পষ্ট বক্তব্য, বিচার বিভাগকে কতগুলি অঘোষিত নিয়ম মেনে চলতে হয়, তার মধ্যে অন্যতম প্রধান প্রশাসনের সঙ্গে দূরত্ব বজায় রাখা, এক্ষেত্রে যা মানা হয়নি।
আমি তো স্তম্ভিত স্তম্ভিত হয়ে গেছি। এ কটা এই জিনিস আমাদের কল্পনার বাইরে। মানে জজ সাহেবদের যারা বিচার করছেন তাদের তো সন্দেহের ঊর্ধ্বে থাকতেই হবে। কোনো রকম যাতে মানুষ তাদের সম্বন্ধে কোনো কথা বলতে না পারেন, সেখানে এই ধরনের সখ্যতা দেখে তো মনে হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী বোধহয় বিচারপতির পরিবারেরই এক সদস্য। এত ঘনিষ্ঠতা, এই ঘনিষ্ঠতা তো কাম্য নয়।
কিন্তু কেন এই দৃশ্য দেখে চমকে উঠছেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি? প্রধানমন্ত্রী বা প্রধান বিচারপতি তো কোনো নিয়ম ভাঙেননি, তাহলে কেন আপত্তি? তারও নির্দিষ্ট ব্যাখ্যা দিয়েছেন অশোক। তার মতে, সরকার প্রশাসনের অগুন্তি মামলা শুনতে হয় আদালতকে। নির্ধারকের চেয়ারে বসে আইনের যথার্থ ব্যাখ্যার পাশাপাশি মামলার রায় দেন বিচারক। তাই বিচার বিভাগের সঙ্গে প্রশাসনের ঘনিষ্ঠতা মোটেও কাম্য নয়। এ প্রসঙ্গেই সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতির গলায় উঠে এসেছে বিচার বিভাগের ওপর মানুষের আস্থার প্রসঙ্গ।
পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে কালী পুজো হয়, সেখানে যে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি গিয়ে ঘন্টা বাজান, তাহলে কি সবাই ভালো চোখে দেখবেন? এটা তো সেই রকমই একটা জিনিস। মানুষের কি বিচার ব্যবস্থার প্রতি বিশ্বাস থাকবে? বিচার ব্যবস্থার মানুষের যে আস্থা, সেটাই তো একটু ধাক্কা খাচ্ছে। একটা কথা আছে, justice must not only be done, it must it must seem to be done as well. এটা প্রতীয়মান হওয়া উচিত, শুধু বিচার করলেই হবে না।
একই কথা মনে হচ্ছে কলকাতা হাইকোর্টের বর্ষিয়ান আইনজীবী তথা প্রাক্তন বিধায়ক অরুণাভ ঘোষেরও।
খুব খারাপ চোখে দেখছি। কেন খারাপ চোখে দেখছি? কারণ এটা পাবলিসাইজ করবে কেন তুমি? এটা ফটো কি বলে কি হ্যান্ডেল বললে তাতে করবে কেন তুমি? তোমার ফটো উঠতো যদি চিফ জাস্টিস না হতে?
তুমি কি বলতে পারতে? উঠতো না। মানুষ সবসময় জানে যে আমি গভর্নমেন্টের সবচেয়ে লিটিগেন্ট, সবচেয়ে বেশি কে? গভর্নমেন্ট। একটা সাইডে তো সবসময় গভর্নমেন্ট। সুতরাং একটা লোকের কখনোই চাইবে না হঠাৎ, মানে সুযোগ দেওয়া উচিত না জুডিশিয়ারির যে আমি ভাই ওই লোকটার সঙ্গে কাছাকাছি বলে একটা রায় দিলাম, কন্ট্রোভার্সি হলেই বলে ওই তোর বাড়ি গেছিলো, এটা ঠিক না। আগেরকার দিনে জজেরা কোনো নিমন্ত্রণ বাড়িতে যেত না, ফটো তো তুলতোই না, যেত না, আর গেলে খুব গোপনে রাত্রে যেত। কারণ জাজের জাজ কোনো ওপিনিয়ন এক্সপ্রেস করতো না, এই লোকটা ভালো এই লোক খারাপ করতো না। কারণ জনসাধারণের মধ্যে যাতে এরকম ধারণা না হয় যে এই জাজটা এই লোকটার কাছাকাছি অথবা গভর্নমেন্টের কাছাকাছি লোক, সেটা ঠিক করেনি।
প্রধান বিচারপতির বাড়ির গণেশ পুজোয় প্রধানমন্ত্রীর আরতি করার দৃশ্যে অনেকেরই চোখ আটকে গিয়েছে মোদীর বেশভূষায়। অনেকটা মহারাষ্ট্রের মানুষেরা যেভাবে পোশাক বা টুপি পরেন, মোদীকেও তেমনই দেখা গিয়েছে। তা দেখে অনেকেরই মনে পড়ে গিয়েছে আসন্ন মহারাষ্ট্র বিধানসভা ভোটের কথা। একই সঙ্গে তারা মনে করতে পারছেন প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের আদত বাড়িও সেই মহারাষ্ট্রেই। যদিও তা নিয়ে ভাবিত নন সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি। তিনি বলছেন, তার আমলে কেমন ছিল সুপ্রিম কোর্টের বেঞ্চের পরিবেশ।
আমাদের সংবিধানেও পঞ্চাশের অনুচ্ছেদে বলা আছে, মানে একটা ডিরেকশন আছে between separation for separation between executive and the judiciary. সেটা অবশ্য পাবলিক সার্ভিসেসের ক্ষেত্রে, কিন্তু সেই যে নীতি, সেই যে মানে একটু তফাতে থাকার নীতি, এটা কিন্তু একটা নৈতিক কথা। এটা সংবিধানে শুধু আছে না, এটা চিরকাল মানা হয়েছে, চিরকাল মানা হয়েছে। আমাদের সময় আমরা যখন সুপ্রিম কোর্টে জজ ছিলাম, তখন আমি তো জানি কয়েক মানে আমার সঙ্গে যারা চিফ জাস্টিস ছিলেন, Chief Justice K G Balakrishnan, Chief Justice S H Kapadia, এদের সঙ্গে এই ধরনের আচরণের প্রশ্নই ওঠে না। আমার অনেক সহকর্মী পরে চিফ জাস্টিস হয়েছেন, যেরকম ধরুন Chief Justice Altamas Kabir, Chief Justice T S Thakur, এদের সঙ্গে এই এই ধরনের প্রশ্ন ওঠেনি, উঠতে পারে না। তারা সর্বদা একটা দূরত্ব বজায় রেখে চলতেন।
এবছর দশই নভেম্বর প্রধান বিচারপতির পদ থেকে অবসর নেবেন বিচারপতি চন্দ্রচূড়। তার আগে তাঁর বাসভবনে গণেশ পুজোয় মোদীর হাজির হওয়া এবং আরতি করা নিয়ে নানা প্রশ্ন উঠছে।